সম্প্রতি অন্তর্জালে উন্মুক্ত হয়েছে দশ সেকেন্ডের একটি ভিডিও, যেখানে চোখ জোড়ানো লোকেশনে ঢালিউড কিং শাকিব খানের সাথে লাস্যময়ী আমেরিকান মডেল ও অভিনেত্রী কেলসি নটজের দারুণ রসায়ন প্রকাশ পায়। মার্কিন এই অভিনেত্রীর সঙ্গে মেগাস্টার শাকিব খানের দারুণ রসায়ন ইতিমধ্যে নজর কেড়েছে পুরো নেট দুনিয়ায়। লাগে উড়াধুরার পর কেমন ধামাকা হতে চলছে শাকিবের নতুন এই ঝড়। দশ সেকেন্ড ভিডিওতে মার্কিন মডেলের সঙ্গে শাকিবের ঝড় নিয়ে বিস্তারিত জানাতে ktv শোবিজ থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া দশ সেকেন্ডের ভিডিওতে শাকিব খানের সঙ্গে মার্কিন মডেল অভিনেত্রী কেলসি নটসকে দেখা গেছে। কখনো সমুদ্র তীর, আবার কখনো গাড়ির পাশে রসায়নে মেতে আছেন তারা, আর তাদের সে রসায়নে মুগ্ধ নেটিজেনরা। শাকিব খানের ভক্ত শুভাকাঙ্ক্ষীরা বলছেন, এবার হয়তো হলিউডের কোনো সিনেমায় কাজ করছেন ঢালিউড কিং খান। আবার কেউ বলছেন বোধহয় বিদেশি কোনো প্রসাধনী প্রতিষ্ঠানের বিজ্ঞাপনের অংশ। এর মধ্যেই কেউ আবার বলছেন শাকিব খানের নতুন কোনো সিনেমার দৃশ্যও হতে পারে। কৌতূহলে থাকা ভিডিওটির ব্যাপারে অবশ্য শাকিব খান এখনও কিছু জানাননি। আর এটি বিজ্ঞাপন চিত্র কিংবা হলিউড সিনেমার যে দৃশ্যই হোক না কেন, এতে তার আকর্ষণীয় লুক সত্যি প্রশংসার দাবিদার। লাগে উড়াধুরার পর এজন্য আরও একবার প্রশংসায় জোয়ারে ভাসছেন এ নায়ক। এদিকে তুফানের প্রচারে ঢাকা এসেছেন মিমি চক্রবর্তী। গতকাল সন্ধ্যায় ওয়েস্টিনের সিনেমাটির সংবাদ সম্মেলনে তার অংশ নেয়ার পাশাপাশি সম্মেলনে উপস্থিত ছিলেন সিনেমাটির পুরো টিম। ছিলেন শাকিব খান, মাসুমা রহমান, নাবিলা, চঞ্চল চৌধুরী, রায়হান রাফি, রেদওয়ান রনি প্রমুখ। তবে নতুন খবর হচ্ছে, মুক্তির জন্য এখনও পুরোপুরি প্রস্তুতি হয়নি তুফান। এই মুহূর্তে ভারতের সিনেমাটির কালার গ্রেডিং এর কাজ নিয়ে রাত দিন নির্ঘুম কাটাচ্ছেন সিনেমাটির পরিচালক। কালার গ্রেডিং কচ্ছপের গতিতে চলার কারণে দেশ থেকে টাকা পাঠাতে পারছেন না প্রযোজনা প্রতিষ্ঠান। ভিনদেশে সিনেমাটির কাজের জন্য মোটা অঙ্কের টাকা দরকার, যা এই মুহূর্তে প্রযোজনা প্রতিষ্ঠান মেটাতে হিমশিম খাচ্ছেন, যার ফলে অতিরিক্ত রেন্টাল হাঁকিয়েছেন হল মালিকদের কাছে। সেই টাকা দিয়ে মেটানো হবে কালার গ্রেডিংয়ের পারিশ্রমিক। তবে মোটা অঙ্কের সিনেমাটি চালাতে অনাগ্রহী অনেক সিনেমার হলের মালিকেরা। জানা গেছে, তুফানের জন্য অবিশ্বাস্য রেন্টাল দাবি করেছে প্রযোজনা সংস্থা। এক বুকিং এজেন্ট বলেন, আমার কাছে ঈদে তুফান তেরোটি হলে চালানোর জন্য আড়াই কোটি টাকা চাওয়া হয়। সিনেমার বাজার তো এত বড় নয়, তারা কি গ্যারেন্টি দিতে পারবে এই সিনেমা ব্যবসা করবে? আমরা লস দিয়ে অতিরিক্ত রেন্টাল দিয়ে সিনেমা চালাবো না, লাগলে ঈদে পুরনো সিনেমা চালাবো। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।